তো সকাল হয়ে গেছে, এখন ছটা মতো টাইম বাজে। জানলাটা থেকে সূর্য মামা ঠিকঠাকই দেখায়। তা আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো এখানে ছোট মেয়েটা ওর বাবা ঘুমোচ্ছে, তাই তো রবিবার কোনো তাড়া নেই, ওই জন্য ঘুমোচ্ছে এখানে। আর আমি সকাল সকাল খাবার করতে বসেছি। তো এখানে সকালে আমি পরোটা করব, যেহেতু কালকে রাতে রুটি করিনি, তো সকালে ওই জন্য ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই আমি নাইটিটা চেঞ্জ করে এখানে পরোটা করব। তো রুটি শুকনো রুটি মানে এরকম মেয়েগুলো খেতে চায় না, তো একটু তেল বুলিয়ে দেবো। ওই হলো পরোটা। আর এখানে চা করে নিয়েছি, আমি একবার চা খেয়েছি। আর এখানে পরোটাগুলো সব তেল দিয়ে সেঁকে নিচ্ছি। দেখো সবগুলো আমার হয়েই গেছে পরোটা। তো এইখানে সব তেল দিয়ে টাটকা পরোটা করেছি। আর ভাবছি একটু আলু পেঁয়াজ ভাজবো, আজ আর আলুর দম বা ডাল কিছুই করব না, তো এই আলু পেঁয়াজ ভাজা। তো এখানে আলুর ঝুড়িটাতে দেখছি আলু আছে কি না, আলু আছে। আর কালকে যে চপ এনেছিলাম মেয়ে দুটো খায়নি, আছে, তো ওদেরকে দিয়ে দেবো সকাল সকাল পরোটা, আলু পেঁয়াজ ভাজা, চপ ওদেরটা। তো এখানে দেখো আমি আলু পেঁয়াজ ভাজা এখানে বসিয়ে দিলাম। পেঁয়াজটা একটু পরে দেবো, কারণ আলুটা একটু ভাজা ভাজা করবো, একটু বেশি করে তেল দিয়েছি। আর আলু সেদ্ধ করে ভাজা কেউ খেতে চায়নি, তো চলো এখানে বসিয়ে দিই। তারপরে ছোটো মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তো ওকেও এবার উঠাই।
তো আমার আলু পেঁয়াজ ভাজা সবাইকে খেতে দেওয়া খাওয়া কমপ্লিট হয়ে গেল।
তো তারপরে আবার সকালের বাসি কাজ সমস্ত কিছু আছে।
এখনও পর্যন্ত কেউ বাসি কাজে হাত দিইনি।
আর কালকে আমি পোলতে নিয়ে এসেছিলাম,
তো বাসি কাজ সমস্ত কিছু নিচে আছে। আর কালকে পরশু যেহেতু রোদ দেয়নি, তো দুদিনকার স্টকের জামা প্যান্ট ছিল, তো ওইগুলো সব সকাল সকাল ভালো রোদ দিয়েছে। তো ভাবলাম বাসি কাজে হাত দেওয়ার আগে তো সমস্ত জামা কাপড় ছাদে এখানে মেলে দিই, তাহলে যখন স্নান করে আসবো তখন এই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আবার তাই রবিবার যখন এক বালতি কাচবো তখন সুন্দর এখানে আবার মেলতে পারবো জামা কাপড়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার, তো সকাল সকাল পরোটা, আলু পেঁয়াজ ভাজা, তো সবারই মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমিও খেয়ে নিয়েছি। এখন সমস্ত কিছু কাজ করব, মানে কাজ করব বলছি, আবার সমস্ত কিছু বাসি কাজ সেরে স্নান করে তোমার সাথে কথা বলতে এলাম আমি।
ঠিকঠাক এখন আবার মেঘলা মেঘলা করছে, এরকম থাকলেও ছাদে তো শুকিয়ে যাবে। আর এখন অনেকটাই বেলা হচ্ছে, একটা মতো টাইম হলো। ভাত বসিয়ে দিয়েছি, এত বেলা হলো কারণ আগের ব্লগে তো তোমাদেরকে বল দেখালাম যে যেহেতু সকালে রুটি সবজি করেছি, ওই জন্য আমার একটু লেট হয়ে গেল। আর তো রবিবার সেরকম কিছু হবে না। এখানে চিকেন চিকেন টাঙানো আছে, আর চিকেনের জন্য টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, বড় বড় করে আলু, তো চিকেনে চিকেনের হালকা পাতলা ঝোল আর ভাত হবে। আর ও আবার একটা ভাড়া গিয়েছিল আসানসোল, এইমাত্র খেলো। জল খাবার তো সকালে সবারই খাওয়া হয়ে গিয়েছে। আশিপাশি কাজ সমস্ত কিছু সেরে নিচ্ছি।
তো এটা হলো কাপড়ের যে সুতির কাপড় বা নতুন কাপড়ের যে ভিতরে পেপারটা থাকে, মোটা পেপারটা, এটা হলো সেই পেপারটা। তো এই পেপারটা দিয়ে আজকে মিছিল বার হবে আমাদের গ্রামে। তো বড় মেয়েটা এখানে লিখবে, তো ওর ওর মনের মতো করে লিখবে। তো ওখানে বসে বসে স্নান হয়ে গেছে। আজ তো রবিবার, জলখাবার তো সকালেই খেয়ে নিয়েছে। তো এখানে লিখবে বলছে, দেখি কেমন কি লিখতে পারে। তো কাটিং করবে, ডিজাইন মানে লিখবে কোনো একটা তুলি দিয়ে, লাল হোক কালো হোক কোনো কালি দিয়ে we want justice লিখবে। তো লেখুক, এখানে কাটিং করুক এখানে বসে বসে, আর আমি এখানে রান্না করব এখানে। তো আজকে আমাদের গ্রাম থেকে মিছিল বার হবে, তো বড় মেয়েটা যাবে, আর আমার যাবার ইচ্ছা আছে, কিন্তু আমি গেলে আবার ছোটো মেয়েটা যাবে। আর প্রচুর যদি হাঁটতে হয় তো তখন আবার ছোটো মেয়েটা তো অত হাঁটতে পারবে না, আর অত বড় মেয়েটা আমি কলেও নিয়ে হাঁটতে পারবো না। তো চলো ও নিজের মনের মতো করে লেখাজোখা করুক, আর আমি তাকে রান্নাটা করি। আজ তো রবিবার, তো আজকে আবার ছোটো মেয়েটাকে এরকম স্কুল থেকে এক সপ্তাহ ধরে তেল মাখিয়ে শুধু মানে গা মুছিয়ে দিচ্ছি। তো আজকে ভাবছি ছোটো মেয়েটাকে ভালো করে সাবান মাখিয়ে মাথাটা তো ধুয়ে দেবো, কারণ ও তো ভালো করে স্নান করতে পারে না। তো রবিবার দিন আমি ভালো করে স্নান করি।
নিত্য পুজো দিই সেরকম স্নান করে নিত্য পুজো দেওয়া আমার হয়ে গেছে। আজকে ঠাকুরের ভোগ প্রসাদটা নামাইনি, তো ভুলেই গেছি, তো এখন নামিয়ে দিই। তো আমি নামিয়ে দিই। কত কালো পিঁপড়ি লাগছে দেখছো, অনেক কালো পিঁপড়ি লেগে যাচ্ছে। ভাজা হয়েছে, এই কড়াইটাতে একটু তেল আছে, ওটাতেই রান্না করব। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যে যেহেতু ওই বাড়িতে তোমাদেরকে কদিন আগেই বলছি যে মনসা ঠাকুর হয়েছে দেখিয়েছি, কাল মনসার অষ্টমঙ্গলা পার হলো, তো আজকে ঠাকুর বিসর্জন হবে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ওদের বাড়িতে খিচুড়ি আছে, তো সবটুকুই শেয়ার করব, ব্লগটা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো চলো রান্না করি, অনেকটা বেলা হয়ে গেছে। আর ও আসানসোল থেকে এলো, সকালে জলখাবার খেয়েছে। ওই ওদের বাড়িতে, মানে এইটা ওর মামার বাড়ি, ও আমাদের বাড়িতে, ওর কাছে খুব সুন্দর থাকছে ছোট বাচ্চাটা, সবসময় থাকছে। তো আজকে ও একটা কলা কন খাইয়ে দিচ্ছে, সুন্দর খেয়েছে, আর কান্নাকাটি কিচ্ছু করে না। আর কি সুন্দর থাকে, নামিয়ে দিলে নিচে খেলবে, একটু কাঁদে না বাচ্চাটা, মানে কালকে ওরা ঘর চলে যাবে।
মানে তো চিকেন বেশ বড় বড় করে লাল লাল করে আলু ভেজেছিলাম, তখন আর ভিডিও করিনি। চিকেনের কালারটা বেশ সুন্দর হয়েছে, লাল লাল বেশ চিকেনের কালার। টমেটো আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি, আর বড় মেয়েটার ভাতটা বেড়ে দিচ্ছি। আর ছোটো মেয়েটার ওইখানে খাওয়া হয়ে গেল, নিচে গেল হাত দিতে, ওর ওর বান্ধবী একটা খেলো আমাদের বাড়িতে। তো আর এখানে আমাদের দুজনেকার আছে চিকেন, তো হয়ে গেছে রবিবারের চিকেনের ঝোল আর ভাত। আর আসছি, তার তো মিছিল বার হবে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ওর বাবাও মানে লিখে দিল, আর এটা কাটিং করে কেটে দিল, বললো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
এখানে লিখবো ব্ল্যাক কালার দিয়ে।
বিকেল হয়ে গেছে তখন, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আজকে কিন্তু শুইনি। এখন চারটে এখন চারটে মতো টাইম হলো। তো খাওয়া দাওয়া করে অনেকগুলো বাসন ছিল, জলখাবারের বাসন, হাঁড়ি কড়াই সমস্ত কিছু ধুলাম, এঁঠো জায়গা মুছলাম। ও তো চুলাটা নিচে করে দিল, তারপরে চুলা টুলা ঝাড়লাম। আর জামা কাপড় তো খাওয়ার আগেই বৃষ্টি নামবো নামবো মেঘটা কালো করে সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। প্রচুর জামা কাপড় ছিল দুদিনের স্টক, তো এগুলো শুকায়নি বলে ঝুলা বারান্দাতে এইভাবে মেলে দিলাম। এখানেও মেলে দিয়েছি, ঝাড় দিয়ে নিচ্ছি। ও আছে নিচে স্নান করছে, এবার চা করবো। আর যেগুলো শুকিয়েছিল সেগুলো আবার আলনাতে সুন্দর করে রাখলাম। আর মেয়েটাও রেডি হয়ে গেছে, ও তো মিছিলে যাবে বলে। তো আমি কাজ সমস্ত কিছু করে নিয়েছি। রাতে তো ওই বাড়িতে বিসর্জন আছে, খিচুড়ি নিমন্ত্রণ আছে।
তো দেখো মিছিল কিন্তু বার হয়ে আবার ঘুরে চলে এলো, কারণ আমাদের জিমারি গেট পর্যন্ত গিয়েছিল, জিমারি গেট অনেকটাই, তো ঘুরে চলে এলো।
তো স্নান করে চলে এলে চাটা বসা।
বাকি জিমারি তো আরও ওইদিকে আরও লোক ছিল, তো অনেক লোক গেল।
ও থাক এখন, তো কি হবে?
আর এইদিকে আবার গ্রামটা আরও দুটো গ্রাম আছে, সমস্ত কিছু ঘুরে আসবে। তো দেখো অনেক কিন্তু লোক হয়েছে এখানে মিছিলে। আর বড় মেয়েটা তো আগেই ছিল, এখন ছোট মেয়েটাও এই যে যেহেতু ঘুরে আসবে তখন ছোট মেয়েটাও চলে গেল। তো ছোট মেয়েটাও ওই জন্য আমি আর আটকালাম না, ছোট তো ও গেল। তো মিছিলটা আরও গ্রামটা, আমাদের গ্রামটা পুরো বাসুদেবপুর গ্রামটা ঘুরবে। তো পুরো বাসুদেবপুর গ্রামটা ঘুরে এখানে আমাদের বটতল, যেখানে আমাদের কালী পুজো, দুর্গা পুজো, তারপরে কীর্তন এখানেই হয়। আমার ভিডিওতে তোমরা দেখেছো, এখানে বেশ অনেকটা জায়গা আছে, ওইখানেই মিছিলটা সমাপ্ত হলো। তারপরে এখানে আমি আবার চলে এলাম। তো এই বাড়িতে মনসা ঠাকুর হয়েছে, তোমাদেরকে তো বললামই, তো মনসা ঠাকুরটা বিসর্জন হবে, তো ওই জন্য ঠাকুরটা বার করে দিয়েছে। তো ঠাকুরটা সবাই মিলে নিয়ে যাচ্ছে ধরে। আজকে যেহেতু, কালকে যেহেতু অষ্টমঙ্গলা হয়ে গেছে, আজকে ন দিন, তো আজকে ঠাকুর বিসর্জন হবে মনসা ঠাকুর। তোমরা তো আমার ভিডিওতে দেখিয়েছো। তো ওইখান থেকে সোজা এখানেই চলে এলাম বিসর্জন এখানে দেখতে। তো আমাদের পাশের মানে ঘরেই তোমরা তো দেখেইছো, তো যেতে হলো না। আর এখানে ভ্যানে বসিয়ে দিয়েছে। তো এখানে ঠাকুরকে তো সিঁদুর টিঁদুর দেওয়া হয়ে গেছে। আর ও আবার এই বাচ্চাটাকে নিয়েছিল, তো এখানে সুন্দর ছিল এখানে, তো দেখতেই পাচ্ছ তোমরা, একটু কান্নাকাটি কিচ্ছু করছে না। তো ঠাকুরকে এখানে ভ্যানে বসিয়ে দিয়েছে। তারপরে আমাদের এখানে একটা পুকুর আছে, ওই পুকুরেই মা মনসা ঠাকুর বিসর্জন দেবে এখানে। তো দেখো মনসা ঠাকুরটা কিন্তু নিয়ে চলে গেল। আবার ওইদিকে একটু মতন গ্রামটা আছে, তারপরে আর যাবে না। আর এই আবার এই নিচের দিকেই আসবে, এদিকে আমাদের পুরো গ্রামটা আছে, তো ওইদিকে একটু মতো গেল। তো তখন ছোট মেয়েটাকে পাঠালাম, কারণ রাত অনেকটাই হয়েছে আর বর্ষাকালের দিন বেশি পাঠাবো না, ওই জন্য মেয়েটা ওইদিকে গেল। আর ঠাকুরটা এইদিকেই তো আমাদের গ্রামটা আছে, তো এইদিকে এখন ঘুরাবে। তারপর ওইদিকে একটা পুকুর আছে, ওই পুকুরটাতেই ঠাকুর বিসর্জন করবে। ওই ঠাকুরটা সব ঠাকুরই ওই পুকুরটাতেই বিসর্জন হয়। তো ছোটো মেয়েটাকে এখানে নিয়ে নিলাম। তারপরে আবার এখানে ঠাকুর বিসর্জনের পরে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে। তো।